Welcome to my channel Mystery World. Hello বন্ধুরা, আমরা অনেকেই পেঙ্গুইন নাম শুনেছি। তো আজ আমরা পেঙ্গুইন নিয়ে অনেক তথ্যই আলোচনা করব এই ভিডিওতে। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
পেঙ্গুইন দেখতে অনেকটা কিউট এবং এরা ঠান্ডা এলাকায় বসবাস করে, যেমন South Africa, Chile, Peru, New Zealand, এই সমস্ত ছোট্ট ছোট্ট দ্বীপগুলিতে এরা বসবাস করে থাকে এবং যেখানে এরা বসবাস করে সেখানে টেম্পারেচার 40 ডিগ্রি সেন্টিগ্রেড। এটি হলো এম্পেরার পেঙ্গুইন বা সম্রাট পেঙ্গুইন বলা হয়ে থাকে। পেঙ্গুইন প্রজাতির মধ্যে সবথেকে লম্বা এবং সবথেকে ভারী পেঙ্গুইন। এদের বসবাস হলো আন্টার্কটিকাতে। এদের উচ্চতা 122 সেন্টিমিটার অর্থাৎ 18 ইঞ্চি। এদের ওজন হয়ে থাকে 22 থেকে 15 কেজি। এম্পেরর পেঙ্গুইন তাদের বাচ্চাকে দুই পায়ের মাঝখানে রাখে, যাতে তাদের বাচ্চা আইসের টাচে না যেতে পারে। এটি হলো জেন্টু পেঙ্গুইন, একটি আকর্ষণীয় প্রজাতির পেঙ্গুইন, পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী পেঙ্গুইন হিসেবে পরিচিত। এরা সাধারণত 75 থেকে 90 সেন্টিমিটার লম্বা হয় এবং এদের ওজন হয় 5 থেকে 8 কিলোগ্রাম। এরা 200 মিটার গভীরে ঘন্টায় 36 কিলোমিটার বেগে সাঁতার কাটতে পারে। এটি হলো চিন স্ট্র্যাপ পেঙ্গুইন, এক ধরনের পেঙ্গুইন যাদের দেখতে পাওয়া যায় আন্টার্কটিকা, সাউথ জর্জিয়া দ্বীপপুঞ্জে। তাদের মাথার নিচের দিকে সরু কালো রঙের ব্যান্ডের মতন দাগ থাকে, তাই এদেরকে চিন স্ট্র্যাপ পেঙ্গুইন বলা হয়। এটি হলো লিটিল ব্লু পেঙ্গুইন, পৃথিবীর সবচেয়ে ছোট পেঙ্গুইন বলা হয়ে থাকে। এরা তাদের ছোট আকৃতি ও মিষ্টি চেহারার জন্য বিখ্যাত। এদের দৈর্ঘ্য 30 থেকে 35 সেন্টিমিটার এবং ওজন 1 থেকে 15 কিলোগ্রাম হয়ে থাকে। এদের আরেকটি নাম হলো ফেয়ারি পেঙ্গুইন নামে পরিচিত। এরা সমুদ্র উপকূলের ছোট্ট ছোট্ট গুহা বা গর্তই বসবাস করে থাকে। এরা মাত্র 60 মিটার গভীরতা পর্যন্ত সাঁতার কাটতে পারে। এটি হলো রক হুপার পেঙ্গুইন। এই পেঙ্গুইন সাধারণত ছোট আকার ও শক্তিশালী লাফানো ক্ষমতা এবং চোখ ধাঁধানো হলুদ পালকের জন্য বিখ্যাত। রক হুপার পেঙ্গুইন তিনটি প্রজাতিতে বিভক্ত: উত্তর রক হুপার, দক্ষিণ রক হুপার, পূর্ব রক হুপার পেঙ্গুইন। এদের নামকরণ করা হয়েছে পাথরের উঁচু ভূমিতে লাফিয়ে চলাফেরা করার জন্য। এরা প্রায় 45 থেকে 55 সেন্টিমিটার লম্বা এবং ওজন 2 থেকে 3 কিলোগ্রামের মধ্যে হয়। এদের চোখের রং সাধারণত লালচে হয়। ইয়েলো I penguin পৃথিবীর সবচেয়ে বিরল পেঙ্গুইন প্রজাতির মধ্যে একটি। এরা এদের চোখের চারপাশের হলুদ রঙের জন্য পরিচিত। এরা সাধারণত 65 থেকে 75 সেন্টিমিটার লম্বা হয়, ওজন প্রায় 5 থেকে 6 কিলোগ্রাম হয়। এদের ঠোঁট গোলাপি রঙের হয়। এই পেঙ্গুইন দক্ষিণ উপকূলীয় স্টুয়ার্ট দ্বীপে ক্যাম্পবেল দ্বীপের মতো নির্জন এলাকায় বসবাস করে।
এরা উপকূলের গভীর অরণ্য, ঝোপঝাড় এবং পাথরের খাঁজে বাসা বাঁধে। অন্যান্য পেঙ্গুইনের মতো এরা দলবদ্ধভাবে বাসা বাঁধে না, বরং একা একা জোড়ায় জোড়ায় বাসা বাঁধে। ফিডোরল্যান্ড পেঙ্গুইন, এরা নিউজিল্যান্ডের বিরল পেঙ্গুইন প্রজাতির মধ্যে একটি। এই পেঙ্গুইনকে দেখতে অনেকটা রকহপার পেঙ্গুইনের মতো। ফিডলল্যান্ড পেঙ্গুইন তাদের চোখের ওপরের হলুদ পালকের জন্য বিখ্যাত। এই পেঙ্গুইন আকারে মাঝারি ধরনের, উচ্চতা 55 থেকে 60 সেন্টিমিটার লম্বা। পেঙ্গুইনের খাদ্যের মূল উপাদান হলো মাছ, krill, squid, অন্যান্য ছোটো ছোটো সামুদ্রিক প্রাণী। শিকার ধরার সময় তারা তাদের ধারালো ঠোঁটের সাহায্যে শিকার করে। পেঙ্গুইন দলবদ্ধভাবে শিকার করে।